মধ্যপ্রাচ্যের একটি সংঘাতপূর্ণ দেশ ইসরায়েল। আনুষ্ঠানিকভাবে 1948 সালে দেশটি প্রতিষ্ঠার পর থেকেই বিভিন্ন সময় আঞ্চলিক ও আন্তর্জাতিক সংঘাতের সাথে জড়িয়ে রয়েছে। 1947 সালে জাতিসংঘের পরিকল্পনা অনুযায়ী ব্রিটিশ শাসিত ফিলিস্তিনকে দুটি রাষ্ট্রে বিভক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়, যা 1948 সালের 14 মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে বাস্তবায়িত হয়। এর পরপরই আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়। সাথে সাথেই ইসরায়েল তার ভূখণ্ড সম্প্রসারণ করতে থাকে। মূলত এই যুদ্ধ ফিলিস্তিনের গাজা উপত্যকা এবং জেরুজালেমকে কেন্দ্র করে ঘটে চলেছে, যা মধ্যপ্রাচ্য সহ মুসলিম বিশ্বের কাছে একটি মহা বিস্ফোরণের মতো। কেননা বারবার বিশ্ব নেতারা এই চলমান সংঘাত নিরসনের জন্য বৈঠকে বসেছে, কিন্তু কোনো সঠিক সুরাহা করতে পারেনি। ঠিক চলমান এই যুদ্ধের মধ্যে রীতিমতো আগুনে ঘি ঢালার মতো কথা বললেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সম্প্রতি মার্কিন president Donald Trump Gaza উপত্যকাকে মধ্যপ্রাচ্যের সমুদ্র সৈকত হিসেবে রূপান্তর করার প্রস্তাব করেছেন। এই পরিকল্পনার অংশ হিসেবে তিনি গাজার 2.3 মিলিয়ন ফিলিস্তিনিকে মিশর ও জর্ডানে স্থানান্তর করে গাজাকে একটি পর্যটন কেন্দ্রে পরিণত করতে চান। তবে প্রেসিডেন্ট ট্রাম্পের এই প্রস্তাবটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং জাতিগত নির্মূলের শামিল বলে সমালোচিত হয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এই প্রস্তাবে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি জোর দিয়ে বলেন, যে কোনো টেকসই শান্তির জন্য ফিলিস্তিনের সার্বভৌমত্ব ও গাজার অবিচ্ছেদ্য অংশ হিসেবে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা অপরিহার্য। ফিলিস্তিনি নেতারা এই প্রস্তাবকে তাদের ভূমি থেকে উচ্ছেদের প্রচেষ্টা হিসাবে দেখছেন এবং গাজা থেকে সরে যাওয়ার কোনো পরিকল্পনা নেই বলে স্পষ্টভাবে জানিয়েছেন। তারা গাজাকে পুনর্নির্মাণ ও পুনর্গঠনের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা কামনা করেছেন। এছাড়া ট্রাম্প প্রশাসন ফিলিস্তিন সংকট সমাধানের জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধানের আলোচনায় আগ্রহ প্রকাশ করেছে। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এ বিষয়ে আলোচনা করবেন বলে জানিয়েছেন। এই প্রস্তাবটি আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে ব্যাপক বিতর্ক ও সমালোচনা সৃষ্টি করেছে এবং এর আইনি ও নৈতিক দিক থেকে প্রশ্ন উঠেছে। আর বৈশ্বিক এই উত্তেজনার ভিতরে নতুন ট্রাম্প প্রশাসনের এই দ্বিরাষ্ট্রীয় আলোচনা পূর্বের অন্য আলোচনার মতো কতটা ফলপ্রসূ হতে চলেছে, সেটাই দেখার বিষয়।